হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। চমৎকার একটা সেট আজকে সীতাহার রূপার উপরে। আর এটা হলো সম্পূর্ণই কলম একটা অর্ডারই। অনেক দিন পর আপনাদেরকে সেই আকর্ষণীয় যে সীতাটা একদম গোল্ডের ডিজাইন ক্যাটালগের সেটাই কলম নিয়ে আসছি আজকে। খুবই সুন্দর একটা নান্দনিক, যেটা কালারটা দেখলে মনে হবে আপনারা হুবহু গোল্ড। আর এই ধরনের সীতাগুলো পেতে হলে কলম স্বর্ণমহলে চলে আসতে হবে। এবং বেলটার স্কিন দেখুন, এটা অসম্পূর্ণ কলম অর্ডারই 8 ইঞ্চি বেলটা লম্বা। আপনারা যারা এই ধরনের বেল্ট লম্বা দিয়ে এই ধরনের সীতাগুলো অর্ডার করছেন তারা কলম অবশ্যই পরবর্তীতে যার ভালো লাগবে সে কলম এই ধরনের অর্ডার দিতে পারবেন। যেহেতু বেলটা কলম 8 ইঞ্চি, এত সুন্দর কিউট সীতাটা, আপনারা এত সুন্দর কালার 2 জিপি, যারা অবিকল গোল্ডের মতন আর হুবহু গোল্ডের মতন এই ধরনের সীতা পেতে হলে কলম চলে আসতে হবে কোথায়? স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা অবশ্যই আমি দিয়ে দেবো আপনাদেরকে। খুবই বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, Chandni Chowk market, Dhaka new মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা প্রবাসী ভাই বোনরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কলম বুঝতে পারবেন যে রূপার উপরে কোয়ালিটি সেটগুলো কলম স্বর্ণমহল জুয়েলার্সের সবসময় আমরা তৈরি করে থাকি। আজকে ব্যতিক্রম একটা সেট আপনাদেরকে ভিডিও করলাম, যেটার ওজন আছে 8 ভরি 2 আনা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যেটা একদমই অবিকল গোল্ডের মতন আর খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা সবসময় আমাদের কাছে রূপার উপরে 21 ক্যারেট কিনতেছেন, বর্তমানে রূপার পার ভরি 2450 টাকা হলো 21 ক্যারেট, এবং পার ভরিতে মজুরি প্রতি ভরিতে 500 টাকা, কালার 500 টাকা। এভাবে কলম ফিক্স একটা রেট আমরা করে দিয়েছি, মাত্র অনলি ফিক্স 3500 টাকা। রূপার পার ভরি কালার মজুরি সব মিলিয়ে পার ভরি 3500 টাকা। এবং এখানে 8 ভরি 2 আনা আছে, দাম আছে আপনার 28,500 টাকা। 8 ভরি 2 আনার দাম আছে, কালার মজুরি সব মিলিয়ে ইনক্লুড। এটা কলম সম্পূর্ণই অর্ডারই, আমি আগেও বলছি, যার ভালো লাগবে সে কলম অবশ্যই আমাদের অর্ডার দিতে হবে। এই ধরনের 21 ক্যারেট রূপার উপরে যারা বানাতে চান এবং দূর দূরান্ত বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা যদি অর্ডার দিতে চান, এবং প্রবাসী ভাই বোনরা যারা আছেন যে আমরা একটা ভালো রূপার সেট বানাবো এবং ভালো একটা কোয়ালিটি সেট বানাবো, তাহলে অবশ্যই কলম স্বর্ণমহল জুয়েলার্সে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং যেটা কালার দেখলে মন ভরে যাবে, একদম রূপার উপরে যে 21 ক্যারেট কালার এবং ডিজাইনটা দেখুন, কাছ থেকে আমি একটু ডিজাইনটা দেখাবো। এত সুন্দর ডিজাইন, যেটা কোয়ালিটির উপরে খুবই সুন্দর কালার এবং রূপার উপরে যে কালারটা করা হয়েছে এটা কলম চ্যালেঞ্জ। এবং এই কালারটা কলম 5 বছরের মধ্যে কিছুই হবে না, কোয়ালিটি যেটা আপনারা যত্ন সহকারে পরলে কিছুই হবে না, খুবই সুন্দর। যার ভালো লাগবে সে কলম অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর আজকে আপনার চ্যানেলটা যারা ফরজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারা কলম অবশ্যই আমাদের সঙ্গে সবসময় ভিডিও বা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। রূপার উপরে ব্যতিক্রম জিনিস নিতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্স চলে আসতে হবে ভিউয়ার্স। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।